ভক্তরা পরিক্রমা করছে, দেখুন কত ভক্তদের ভিড় বৃন্দাবনে, মানে এত ভিড় আসছে। আগামী দশ তারিখ হলো অক্ষয় তৃতীয়া। তো বৃন্দাবনের ওয়েদার খুব এত সুন্দর ওয়েদার, তো মানুষ মনের আনন্দে পরিক্রমা করছে, মনের আনন্দে। তো দেখুন কি যায় বৃন্দাবনে পবিত্র বরুথিনী একাদশীর দিনে হাজার হাজার লক্ষ লক্ষ লোক বৃন্দাবনে আজকে পরিক্রমা করছে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পবিত্র বরুথিনী একাদশীর দিনে আপনারা বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। আজকে পবিত্র দিনে ভগবানের নিত্যধাম দর্শন করলে আপনি অধিক ফল লাভ করতে পারবেন। আর আজকের এই একাদশীতে বর্ণনা আছে, কেউ যদি নিয়ম নিষ্ঠা মেনে এই বরুথিনী একাদশী ব্রত পালন করে, সে দশ হাজার বছরের তপস্যার ফল লাভ করতে পারবে। তো আপনারা পূর্ণ কৃপা যদি লাভ করতে চান তো আমাদের সঙ্গে আজকে জুড়ে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে নিত্য নতুন আপনারা দর্শন করতে পারছেন বৃন্দাবন থেকে। তো চলুন ফটাফট আমরা পরিক্রমা মার্গে যাই। আজকে লক্ষ লক্ষ লোক পরিক্রমা করছে, আপনারা নতুনভাবে আজকে দর্শন করবেন, নতুন জায়গা থেকে শুরু করছি আজকে দর্শনটা। হরি। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি এসে গেলাম পরিক্রমা মার্গ। তো চলুন আপনাদের আজকে দর্শন করাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল ভক্তদের কি ভিড় লেগে গেছে রাস্তায়। আজকে পবিত্র দিনে ভগবানের নিত্য ধাম বৃন্দাবন পঞ্চকোষ পরিক্রমা করে মানুষ মনুষ্য জন্ম সার্থক করছে। তো আপনারা সেই আনন্দের ভাগিদার হন, আর আপনারা মানসিকভাবে ভগবানের এই নিত্য ধাম পরিক্রমা করুন আর রাধারানীর অশেষ কৃপা লাভ করুন। তো প্রিয় ভক্তগণ, আজকে যারা আপনারা বৃন্দাবন ধাম দর্শন করতে পারছেন এই আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে, তাদের উপর রাধারানীর অনেক অনেক কৃপা এবং আপনাদের জীবনে সাকসেসফুল অবশ্যই হবেন। কেননা ভগবানের নিত্য ধাম যে ব্যক্তি স্মরণ করে, যে দর্শন করে, সে রাধারানীর কৃপার অধিকারী হয়। তো আপনারা ভাবেন যে আমরা তো ভগবানের কৃপা লাভ করতে পারছি না। তো যারা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করছেন, তারা রাধারানীর নিত্য কৃপা প্রার্থী ব্যক্তি। তো আপনারা রাধারানীর কৃপার তো অলরেডি লাভ করেছেন, এবার আপনারা আনন্দ নিন। তো দেখুন ভক্তদের ভিড়। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
তো আজকে খুব ভিড় লাগছে। আজকে বৃন্দাবনে ওয়েদারটা খুবই ঠান্ডা। আজকে কত টেম্পারেচার জানেন? বৃন্দাবনে আজকে ছাব্বিশ ডিগ্রি রয়েছে, একবারে কমে গেছে, লো হয়ে গেছে আগে থেকে। তো যেতে যেতে অনেক দূর চলে যেতে হবে, তো আর আগে যাওয়া যাবে না, কেননা জগন্নাথ মন্দির পার করে নিয়েছি। এখন আপনাদেরকে কেশিঘাটে নিয়ে যাব। চলুন আগে আপনাদেরকে দর্শন করাচ্ছি। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ভক্তদের ভিড় বাড়তে চলেছে। তো খুবই সুন্দর অদ্ভুত বৃন্দাবনের ওয়েদার। তো রাধারানীর অনেক কৃপা ভক্তদের উপর যে বৃন্দাবনে এখন এতটা ঠান্ডা নেই, সরি এতটা গরম নেই। তো আপনারা আনন্দ নিন, ভগবানের অশেষ কৃপা লাভ করুন। তো আমাদের সেই সৌভাগ্য হচ্ছে না বৃন্দাবন পরিক্রমা করার, কেননা সেবা করবো না পরিক্রমা করব। তো আপনাদেরকে দর্শন করাচ্ছি, আপনারা মানসিকভাবে ভগবানের অশেষ কৃপা লাভ করুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। বৃন্দাবনে পবিত্র বরুথিনী একাদশীর দিনে হাজার হাজার লক্ষ লক্ষ লোক বৃন্দাবনে আজকে পরিক্রমা করছে। আপনারা মানসিকভাবে দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো প্রিয় ভক্তগণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর আজকে দর্শন হচ্ছে, আপনাদের মন মুগ্ধ হয়ে যাচ্ছে আশা করছি। তো বৃন্দাবনের ওয়েদার খুব এত সুন্দর ওয়েদার, তো মানুষ মনের আনন্দে পরিক্রমা করছে, মনের আনন্দে। তো দেখুন ভক্তদের ভিড় তো খুবই সুন্দর আজকে। তো আগামী একাদশীতে তো আপনাদেরকে দর্শন তো দুরকম করানো হয়েছিল, এতটা ভিড় ছিল না, কিন্তু এবার একাদশীর মাহাত্ম্য বেশি তো, যে এই একাদশী ব্রত পালন করলে সে দশ হাজার বছরের তপস্যার ফল লাভ করবে। আর এই একাদশী এত শ্রেষ্ঠ যে যদি পালন করে সে কখনো নরকে গমিত হতে হবে না, তার সে নরক আর গমিত হতে হবে না। এই জন্য একাদশী এত শ্রেষ্ঠ। ভগবান কৃষ্ণ নিজে একাদশী সৃষ্টি করেছে আমাদের মতো অধমদেরকে উদ্ধার করার জন্য। আজকে আমরা যদি ভগবানের সেই কথা, ভগবানের নিয়ম আমাদের এই জগতে দিয়েছে সেটা যদি মেনে চলি, শাস্ত্র সিদ্ধান্ত মেনে চলি, তাহলে আমাদের কখনো আর কোনো কষ্ট দুঃখ থাকবে না। আমরা ভগবানের চিন্তয় ভগবানের সেবা করে মনুষ্য জন্ম সার্থক করতে পারবো। তো যে ব্যক্তি ভগবানের প্রতি আসক্ত রাখে, ভগবানের চিন্তন করে, তার কখনো কষ্ট হয় না, তার সবসময় ভগবানের কৃপা তার জীবনে থাকে। তো আপনারা যারা বিদেশে রয়েছেন, বিদেশের বাইরে রয়েছেন, সবাই ভগবানের প্রতি নিষ্ঠা প্রেম সহকারে আপনারা ভক্তি করবেন, ভগবানের চিন্তন করবেন। একমাত্র এই কলির যুগে হরিনাম, ভগবানের চিন্তন, ভগবানের ভক্ত বৈষ্ণবের সেবা করতে পারলে আপনার এই জন্মে ভগবানের নিত্য ধাম লাভ হবে। তো যারা আজকে এভাবে ভগবানের সেবায় যুক্ত হচ্ছেন বৃন্দাবন ধামে, তাদের উপর ভগবানের রাধারানীর অশেষ কৃপা, আপনাদের মনুষ্য জন্ম এইভাবে সার্থক হয়ে যাবে। বৃন্দাবন হলো ভগবানের নিজ ধাম, এই স্থানে বসবাস, এই স্থানে ভগবানের নিত্য সেবা করা, এটা কোটি জন্মের তপস্যার ভাগ্য হতে হয়। তো যারা অলরেডি ভগবানের নিত্য সেবায় যুক্ত হচ্ছেন, বৈষ্ণব সেবা করছেন, তাদের উপর ভগবানের অশেষ কৃপা হোক। আর একাদশী আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করবেন। আপনার যত কাজে ব্যস্ত থাকুক না, যত বাধাই আসুক না কেন, যত আপনার কোনো অসুবিধা থাকুক না কেন, একাদশী আপনি পালন করবেন। তো প্রিয় ভক্তগণ, কথা বলতে বলতে এসে গেলাম কেশিঘাট, ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলাস্থান যেখানে কেশিয়া দানবকে বধ করেছিলেন, সেই কেশিঘাটে এসে গেলাম। তো চলুন যমুনা মহারানীকে, যমুনা মহারানীর জল আপনাদেরকে আসমান করে দিচ্ছি। তারপরে কেশিঘাটের ওই পারে কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা আনন্দ নিন। রাধা রানী কি জয়, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, কেশিঘাট থেকে এখন বেরিয়ে যমুনার কিনারে আসছি। অনেক ভক্তরা এখানে স্নান করছে আর যমুনা মহারানীর কৃপা লাভ করছে। তো প্রিয় ভক্তগণ, আপনাদেরকে একটা নিউজ প্রতি একাদশীতে জানানোর প্রয়াস করি, কিন্তু সেরকম সাপোর্ট পাচ্ছি না। তো প্রিয় ভক্তগণ, আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আমরা চাই যে সবার মাধ্যমে, সবার সহযোগিতার মাধ্যমে এই বৃন্দাবনী মন্দিরটা হয়ে উঠুক। কেননা একটা মন্দির করতে গেলে আজকাল অনেক অর্থের প্রয়োজন। তো আপনারা যদি সবাই মন্দিরের জন্য ডোনেশন করেন, মন্দিরের জন্য দান করেন, তাহলে আমরা রাধারানীর জন্য একটা মন্দির করতে পারি। ছোট হোক আর বড় হোক, যদি একটা মন্দির করতে পারি তাহলে আমাদের মঙ্গল হবে। তো বেশি বড় ভাবনা করে লাভ নেই, ছোটো মতো একটা মন্দির করতে চাই। তো কেউ যদি আপনারা মন্দিরের জন্য ডোনেশন করতে চান, দান করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন। যদি আপনারা কেউ ট্রাস্টের মাধ্যমে দান করতে চান, তাহলে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের কিউআর কোড দেখতে পাচ্ছেন সাইডে, এই কিউআর কোডের স্ক্যানারে আপনারা ট্রাস্টের ডোনেশন করতে পারেন, দান করতে পারেন। আপনি এই জন্মে কি করেছেন আর কি নিয়ে যাবেন সেটা কোনো গ্যারান্টি নেই।
সেটার কোনো অর্থ নেই। কিন্তু যদি আপনি ভগবানের সেবা করেন, বৃন্দাবন ধামে রাধা রানীর জন্য মন্দিরে সহযোগিতা করেন, তাহলে এটা আপনার জীবনের সঞ্চয়, শেষ দিনের আপনার কড়ি হবে, আর সেই কড়ি দিয়ে আপনি ভবনদী পার হতে পারবেন। তো আর কিছুই যাবে না এই জগতে। ছেলে মেয়ে সন্তান আত্মীয় স্বজন সবাই এক, সবাই পর, সবাই একদিন ছেড়ে চলে যাবে, কিন্তু ভগবান কৃষ্ণ কখনো ভক্তকে ছাড়ে না। ভক্ত ছেড়ে দিল, ভক্তকে ভগবান কৃষ্ণ ছাড়ে না, রাধারানী কখনো ভক্তকে ছাড়ে না। তো আপনি যার যেরকম ভাবনা আছে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করুন, স্ক্রিনে দিয়ে ফোনপেও করতে পারেন, গুগল পে করতে পারেন, কিউআর কোডে করতে পারেন, আর আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমরা খুব শীঘ্রই একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। যদি এবার আমি আমার জীবনের লাস্ট একটা মানে এবার প্রয়াস, যদি এবার না হয় তাহলে আবার নিজের কর্ম স্টার্ট করতে হবে, দূর দেশে পাড়ি দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কেননা কারো বলে কিছু হয় না যদি ভগবানের কৃপা না থাকে। তো আমার আবেদন করছি, মানুষের মধ্যে যদি ভক্তি থাকে, মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে বাজে কাজে পয়সা নষ্ট করছে, ভগবানের যদি সেবা করে, বৃন্দাবনে যদি একটা ছোট্ট আশা নিয়ে এই ভাবনাটা করেছি, তো যদি সেরকম সাপোর্ট পেয়ে যায়, হয়ে যায় তো ভালো, না হলে ছ মাসের মধ্যে একটা রেজাল্ট হবে, দূর দেশে পাড়ি দেওয়ার প্ল্যানিং করছি। এবার দেখা যাক, নিজের ইনকাম করে মন্দির করব, যদি না হয়। আমার আবেদন আমি জানিয়ে রেখেছি, এবার ভগবান জানে আর রাধারানী জানে। তো চলুন ফটাফট কন্টিনিউ বৃন্দাবন দর্শন করেন। রাধে রাধে। তো কেশিঘাটে থেকে এখন বেরিয়ে চিরঘাটের দিকে এসেছি। তো দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা পরিক্রমা করছে। এই দেখুন কত ভক্তদের ভিড় বৃন্দাবনে, মানে এত ভিড় আসছে। আগামী দশ তারিখ হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াতে এত ভিড় হয় আর এত আনন্দ হয়। ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে চন্দন দিয়ে লেপন করা হয়। তো খুবই দুর্লভ দর্শন হবে, তো সেটা আপনারা করতে পারবেন। তো আপনারা মানসিকভাবে ভগবানের অশেষ কৃপা লাভ করুন, মা যমুনার কৃপা লাভ করুন। দেখুন যমুনা মহারানীর জল কত ঝলমল করছে, আজকে জলটা পরিষ্কার লাগছে। তো দেখুন হাজার হাজার লোক আজকে বরুথিনী একাদশীর দিন বৃন্দাবন ধাম পরিক্রমা করছে, দর্শন করছে। আহা হা হা, খুবই দুর্লভ দর্শন। আর একাদশী পালন করার মেন উদ্দেশ্য কি? একাদশী ব্রত পালন করলে আমরা সব কিছু লাভ করতে পারবো। একাদশী ব্রত পালন করলে ভক্তি হবে, পাপ মোচন হবে এবং সর্বব্যাধি থেকে আমরা মুক্তি পাবো। আমাদের যত কষ্ট দুঃখ ব্যাধি আছে সকল কষ্ট দুঃখ থেকে আমরা মুক্তি পাবো এবং আমরা কোটি কোটি জনমের পাপের যেই পুণ্যদার হয়েছি, ভাগিদার হয়েছি, সেগুলো আমরা মুক্তি পাবো সে পাপ থেকে।
তো প্রিয় ভক্তগণ, আপনারা দর্শন করতে পেরেছেন, আজকে খুবই দর্শন সুন্দর দর্শন হয়েছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না। তো চলুন মা যমুনার জলে আসমান করাচ্ছি আপনাদেরকে। মানসিকভাবে মা যমুনার কৃপা লাভ করুন। যমুনা মহারানী হলো কৃষ্ণ প্রেম প্রদানকারী। ভক্তি, প্রীতি, প্রেম তিন ধাপ আপনার জীবনে তিন ধাপ পেরিয়ে আপনার প্রেমে প্রদান করতে হবে। তো আর যমুনা মহারানী যদি কৃপা হয় তাহলে আপনি ডাইরেক্ট কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন। তো তিনটা না চারটি জিনিস, প্রথম বিশ্বাস, ভক্তি, প্রীতি, প্রেম। তো আপনি ডাইরেক্ট প্রেম লাভ করতে যাচ্ছেন এখনই। যমুনা মহারানী কি জয়। খুবই সুন্দর একটা জায়গায় এসেছি, দেখুন যমুনার মাঝখানে এখানে একটা আসমানের জায়গা করেছে। কেশিঘাট কি জয়। কেশিয়া দানব কে বধ করেছিলেন এই কেশিঘাটে। তো চলুন, এখানে কেরোসিন তেলে ভর্তি হয়ে আছে, কিভাবে আসমান করবো জলে। জয় হো যমুনা মহারানী কি জয়। জলে যমুনা জলে আসলে তবে হাত দিয়ে আগে জলটাকে একটু ছাড়িয়ে দিবেন, যে নোংরাটা আছে সব চলে যাবে। জয় হো। ইউটিউব পরিবারের সকল ভক্তদের যমুনা মহারানী কৃষ্ণ প্রেম প্রদান করুক। জয় হো যমুনা মহারানী। সবার জন্য জলদান করলাম। এবার মানসিকভাবে আপনার আসমান করে নিন।
কেউ যদি বৃন্দাবনে এসে যমুনায় স্নান করে, আসমান করে, সে কখনো নরকের দ্বারে যাবে না। যমুনা মহারানী এই ভূতল লোকে আসার আগে ভগবান কৃষ্ণ থেকে বচন নিয়ে এসেছিলেন, যে ব্যক্তি যমুনা জলে স্নান করবে সে কখনো নরকের দ্বারে যাবে না। আর দ্বিতীয় নম্বর হলো কৃষ্ণ প্রেম প্রদানকারী, কৃষ্ণ প্রেম প্রদান করে যমুনা মহারানী। যমুনা মহারানী কি জয়, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। তো পিছনে দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা স্নান করছে, তো আপনারা আসলে যমুনায় স্নান করবেন। তো আগামী দশ তারিখ হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াতে বৃন্দাবনে চন্দন যাত্রা হবে, খুবই সুন্দর হবে। আর এবার অক্ষয় তৃতীয়াতে আমরা চার ধামে যাওয়ার প্ল্যানিং করছি, সেই উত্তরাখণ্ডে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গাদ্রি, যমুনাত্রী, যদি ভাগ্য থাকে যাব। আর কেউ যদি অক্ষয় তৃতীয়াতে সেবায় যুক্ত হতে চান বৃন্দাবনে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর অক্ষয় তৃতীয়া এমন একটা তিথি, যে তিথির মাধ্যমে যদি সেবা করেন আপনার জীবনে সব অক্ষয় লাভ হবে, অক্ষয় হয়ে থাকবে। তো সবাইকে ধন্যবাদ, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।